Good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো বিকেলে দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি, বাজারে যাচ্ছি আমি আর দীপন। ঘরের মধ্যে কিচ্ছুই নেই। আর কালকে থেকে না আমার যে দিদির কাজ করে বাড়িতে, দিদি কালকে থেকে আসবে না 15 দিনের জন্য। তো তার জন্য বিশেষ করে যাওয়া, মাছ সবজি যা যা পাই সব নিয়ে আসবো। কালকে আসবে লাস্ট, কালকে এসে সব কিছু গুছিয়ে টুছিয়ে চলে যাবে। বাড়িতে পুজো দেবে নাকি বললো, পুজোর জন্য 15 দিনের ছুটি নিয়ে যাচ্ছে। তার জন্য আমি সব কিছু এখন থেকেই নিয়ে যাই, কালকে সকালে সব কিছু গুছিয়ে টুছিয়ে কেটে টেটে সব কিছু রেডি করে দিয়ে যাবে। তো এই যে প্রথমেই এসে পড়েছি মাছের বাজারে, আর দেখো ইলিশ আর ইলিশ, চতুর্দিকে শুধু ইলিশ। বাট অন্য সময় গোলবাজারে এসেছি আমরা, গোলবাজারে যেমন থাকে জমজমাটি তেমন আজকে নেই। হয়তো সন্ধ্যার সময় বাজারে এসেছি দেখে, কারণ সকালে আমরা সবসময় আসি, সকালে তো একদম পুরো ভর্তি থাকে দোকানপাট। এই যে এখানে ইলিশগুলো দেখে লোভ লাগছে, বাট আজকে ইলিশ মাছ নেব না, আজকে অন্য মাছ নিয়ে যাব। এই যে এসে পড়েছি আমার ফেভারিট মাছের কাছে, রূপচাঁদা মাছ খুব ভালো লাগে। এখান থেকে আমরা 1 কেজি রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি। তোমাদের কার কার রূপচাঁদা মাছ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখান থেকে একটু লোটে মাছ, কাইক্কা মাছ, কেচকি মাছ সব একটু একটু করে নিয়ে নিলাম। আর এখানে দেখো কই মাছগুলো পুরো জ্যান্ত। এই যে লোটে মাছ, লোটে মাছের কেজি বললো 400 টাকা করে। আর এখানে কাইক্কা মাছ নিলাম, কাইক্কা মাছটা আমার খুবই ভালো লাগে। বিয়ের আগে কোনোদিনও খাইনি, বিয়ের পরেই এখানে শ্বশুরবাড়িতে এসে খাওয়া। এখানে অল্প একটু 200 গ্রামের মতো একটু কেচকি মাছও নিয়ে নিলাম। আর এই যে এখানে এসেছি লাস্টে কাতলা নেব, কাতলা ছাড়া তো হবে না। আর এখানে কি বাইং মাছ বলেছে, এগুলো বাইং মাছ যদিও আগে খেয়েছি, খুব ভালো লাগে, নিয়ে নিলাম একটু। আর এখানে একটু নিয়ে নিলাম বাঁশপাতি শুটকি, শীতল আর কি, মানে বাঁশপাতি শীতল, কারণ আমরা ত্রিপুরার মানুষ, ত্রিপুরার মানুষ শুটকি ছাড়া মরেই যাবো আমরা। এই যে একটু লেবু নিয়ে নিলাম। এখন এসে পড়েছি যদিও সবজি বাজারে, প্রথম লেবু নিয়ে স্টার্ট করলাম। আর এখান থেকে নিয়ে নেবো একটু টমেটো। টমেটোগুলো খুব দেখতে ফ্রেশই লাগছিলো, ওই জন্য এখান থেকে নিচ্ছি। অন্য অন্য মানে আরও অন্য দোকান ছিল, ওখানে বেশি এতটা ভালো ছিল না। আর এই যে এখানে বরবটি, বরবটি তো লাগবেই, কারণ কি শুটকি নিয়েছি যেহেতু, গোদক তো খেতেই হবে। আর এখান থেকে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, এই যে ছোট্ট থেকে। এই যে বেগুন, বেগুন অল্প একটু নিলাম, বেগুন ছাড়া তো অচল, কেন কি বেগুন আমাদের লাগে একটু পকোড়া টকোড়া খেতে। আর এই যে পটল নিয়ে নিলাম। অনেকক্ষণ আগে বাড়িতে এসে পড়েছি, এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন জাস্ট বসলাম, কেন কি ভিডিওটা এন্ড করে নিই, এই জন্য এসে বললাম এখন। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও তোমরা বাজারের ব্লগ খুব পছন্দ করো, তার জন্যেই ছোটো ছোটো করে একটু বাজারের ব্লগ করতে চাই আর কি। এই আর কি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।